আমি নাস্তা বানাইতে যাচ্ছি, ঢাকার থেকে মেহমান আসতেছে, নাস্তাটা বানাই আসি। এই যে ভাইয়ারা আসছে, আমি তো প্রথম থেকে ধরতেই পারিনি, ভাইয়ারা চলে আসছে আর হচ্ছে আমাদের সাথে। আর এবার হ্যাপি নিউ ইয়ার ভাইয়ার সঙ্গেই করবো, আসলে ভাবতেও পারিনি আমি। এই যে
না, যেটা করা হয়েছে ওটা অনেক মজা হয়েছে, আমরা পছন্দের।
<laughs> বড়িটা ভাল লাগছে ভাবে খেতে, স্বাদ আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহু আশিস রহমতে। শোভা আজকে রং করতে শুরু করে দিয়েছে, এই দেখেন। কালকে যেহেতু হ্যাপি নিউ ইয়ার, এত তাড়াতাড়ি না করলে তো হবেও না, শেষ। আলপনা করতেছে এখন, লাস্ট ফিনিশিং ওই কালার দিচ্ছ, গোলাপি কালার।
আমাকে এক একজন এক এক রকম করছে, আমি কনফিউজ হয়ে যাচ্ছি।
কনফিউজ হয়ে যাচ্ছে, ওই কনফিউজ হয়ে যাচ্ছে।
বলতেছে একরকম, আর আরেকজন যেন কি রকম করলো। আমি তো ভাবতেছি, আমি ভয়ে ভয়ে আছি যে কোন দিক কোন কালার করবো না করবো।
এটা এই কালার করা হয়েছে তাই না? আর এটা এই কালার, এগুলো ও করছে তাই না?
হ্যাঁ।
আমি নাস্তা বানাইতে যাচ্ছি, ঢাকার থেকে মেহমান আসতেছে, নাস্তাটা বানাই আসি, নাস্তা বানাই কাজ শুরু করে দিই। আজকে উঠতে দেরি, একদম লেট করে ফেলছি, সাড়ে নয়টায় উঠে পড়ছি। হ্যাঁ আসতেছি আসতেছি, অনেক দেরি হয়ে গেছে উঠতে আজকে। আলু ভাজিটা চুলাই দিয়ে দিলাম, আর এখন আটাটা মেখে নেবো পরোটার জন্য। আজকে রোদ উঠতেছে, দেখাই সকালবেলায় বুঝতে পারছি, বুঝছো রোদ উঠবে আজকে। চামচ নাই তো গো এর ভিতরে, একটা চামচও নাই, লবণের ভিতর চামচই নাই। হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিই আলু ভাজিতে। কি আম্মু? হ্যাঁ দিয়ে দিছি আলু ভাজিটা। আলু ভাজিটা দিয়ে আটা মেখে নিচ্ছি পরোটার জন্য। একদিকে একটু চাও খেয়ে নিচ্ছি। আমার সাউন্ড কোয়ালিটি অনেক খারাপ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক করার চেষ্টা করব। আজকে আমাদের অনেক নাস্তা বানানো আছে, খিচুড়ি আছে, তারপরে আছে দুনিয়ার সাদা ভাত, দুপুরে রান্না করছিলাম আমাদের জন্য, ওইটাই বেঁচে আছে। এখন এগুলাই খেতে হবে আমাদের। আর মেহমানদের জন্য নাস্তা বানাচ্ছি, পরোটা, আলু ভাজি, ডিম ভাজি।
সুজি বানাবো নাকি একটু? পরোটা ভাজা হচ্ছে, এখন আলু ভাজি হয়ে গেছে, এদিকে আমি ভাত ভাজি করছি আজকে আমাদের জন্য। আর ভাইয়ারা, এই যে ভাইয়ারা আসছে, আমি তো প্রথম থেকে ধরতেই পারিনি, ভাইয়ারা চলে আসছে।
চলে
আর হচ্ছে আমাদের সাথে, আর এবার হ্যাপি নিউ ইয়ার ভাইয়ার সঙ্গেই করবো, আসলে ভাবতেও পারিনি আমি।
আমার ছাত্র আমি হাত দিয়ে দিস.
হ্যাঁ
ইনশাল্লাহ।
আমাদের আসার তো ইচ্ছা ছিল না।
ভালো লাগবে, অনেক ভালো লাগছে।
আচ্ছা খুব ভালো, আফরিনের কারণ আসা হলো, বাট যেটার কারণ আফরিন আসছে সিরাতুল ওটাই তো নাই তো, এটা একটা গেম হয়ে গেল।
হ্যাঁ সিদরাতুলে নাই তাই না?
হুম হুম, গেম হয়ে গেল।
হ্যাঁ সিদরাতুল বিয়ে খাবি কালকে।
খালাম্মা অনেক ভাজি দিচ্ছেন, একটু কমাই দেন, একটু কমাই
আজকে হলুদ নাকি?
হ্যাঁ আজকে
দেন।
হ্যাঁ,
হলুদ।
ভাত খাও একটু। ও তরকারি তরকারি দিয়ে খাতে হয়, যুবক দিবি একটা।
খালাম্মা তো খাওয়া যাবে না,
খান ভাবি, আলু ভাজি না খান, ভাজি ভালো লাগবে খাইতে।
ভাজি অনেক বেশি।
এখন না খাইতে না।
ঠান্ডা লাগতেছে আম্মু?
হ্যাঁ জ্যাকেট পরা নেই।
ভাজি ভাজিটা ভালো হয়েছে।
ঠান্ডা লাগতেছে, অনেক শীত। ভাজি ভালো হয়েছে ভাইয়া?
হুম।
এখন আমরা সাদিয়া আছে সকালে নাস্তা খাচ্ছি।
যুবা জন বানিয়ে খাইনি কিছু।
খালাম্মা খালু ভালো আছে? এই ঢাকাতে কেমন শীত?
ঢাকাও আছে এবার, ঢাকা এবার কিন্তু শীত পড়ছে,
ও আচ্ছা,
বাট তোমাদের সর্দিতে বেশি আছে।
হ্যাঁ ঈশ্বরদীতে তো বেশি।
ঈশ্বরদী জংশন না,
আচ্ছা ভাবি তাহলে আপনি নাস্তা করেন, আমি একটু উপরে আসেন, কি করব সেটা দেখেন। হ্যাঁ আজকে জুবা আম্মা খাওয়াই দিতে গেছিল, ভাত খাওয়াই দিয়ে আসলো।
খালাম্মা নেই।
আর মিতা ফুম্মা নাস্তা বাড়তেছে সবার।
আমি সব নাস্তা সব ঠিক হয় বাড়তেছি।
হ্যাঁ আপনারা নাস্তা করেন ভাইয়া, এখন আমার
এই যে দুবাই,
হ্যাঁ হ্যাঁ।
নিচতলায় থেকে দোতলায় যাওয়া লাগবে বুঝছেন।
এটা জুবা আম্মু,
আচ্ছা হ্যাঁ,
আজ তিন দিন ধরে বড়ি রোদে দিতে পারছি না তো, কাস্টমার কাস্টমার পাগল হয়ে যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আজকে রোদ উঠছে, হ্যাঁ ঠিক আছে।
কাজ খা নাস্তা করেন। হ্যাঁ ছাদে এসে তো অবাক হয়ে গেছি, এত সুন্দর জিনিস বানাচ্ছ, কি করবা কি অ্যাড করবা বলো?
ঠিক আছে।
এখানে হ্যাপি নিউ ইয়ার করব, মাঝখানে লিখবো আর চার কোনায় ডিজাইন করব।
আজকের ওই দুটো কেমন লাগতেছে তোমার?
সেই ভালো।
সেই ভালো, যে আপুর জন্য ভালো তাই না?
আমি বাড়িতে মেলা জামা কাপড় ধুয়ে, হ্যাঁ জি,
আপুর জন্য ভালো। আর এই যে আমার ছাড়া বুড়ি তেজ আছে রোদে।
রোদের তেজ আছে ভালো।
আজকে আমাদের বাজার আসতে দেরি হয়ে গেছে, রান্না করতেও দেরি হয়ে যাবে। আর হয়েছে ঘটনা কি, রোদ উঠে গেছে। আর আজকে আমি হ্যাঁ কাজের শেষ নাই।
কাজে কাজ বের হয়ে গেছে।
এই যে বাজার দেখায়, রুই মাছ আছে এখানে, গরুর মাংস, আর আছে এদিকে মুরগির মাংস, মুরগি নিয়ে আসছে। এখন কিভাবে কি করব বুঝতে পারতেছি না, কাজের শেষ নাই। হ্যাঁ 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 যাচ্ছি। মাছ কাটার জন্য রেডি করে রাখছি, এখানে আদাটা ছিলে নিচ্ছি, মাংস ধুয়ে রাখছি, মাংস চুলাই দেবো। এখানে মাসকালার ডাল চুলাই উঠে গেছে, আর পানি নাই ফুটানো, পানি দিছি ফুটাইতে। মিতা ফুম্মা সব বাজার উঠাচ্ছে, আর আমি আজকে কয়দিন পর রান্নাঘরটা পরিষ্কার করে মুছলাম, মুছে এখন কাজ করা শুরু করছি। আর রোদটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একবার ছাদে যাচ্ছি একবার উপরে আসতেছি, এটাই করতেছি। মেহমানও আসছে, তাদের জন্য রান্না করতেছি। মাছগুলো কাটবো আজকে, মাছ নিয়ে আসছে অকাটা মাছ কাটিয়ে নিয়ে আসে, সেই মাছ আজকে কাটা ছাড়া নিয়ে আসছে। আদা বাটা নাই, আদাটা বাটার জন্য আমি দেখেন কাজের শেষ নাই, শুরু নাই। আদাটা বাটার জন্য এখন আদাগুলো ছিলে নিচ্ছি। মাংসটা চুলায় দেওয়ার জন্য এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, শুকনা মরিচের গুঁড়া। গরুর মাংস রান্নার জন্য দিয়ে দিচ্ছি এখন মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা খুব ঝাল, তার জন্য আমি বেশি দিব না, অনেক ঝাল। জিরার গুঁড়া দেওয়া হয়নি, ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে। এখন হলুদের পানি খাবা? দাঁড়াও,
ভাবি মাছকে এখন পিস করে দিব না কাটনা করে নেই?
না না ওরকমই থাক। তেল দিয়ে দিলাম মাংসের ভিতরে। এখন আদা রসুন বাটা দিই নাই, দিব। আর মাংসটা একটু মাখায় বসাই দিই। সুন্দর করে মাখানো হচ্ছে মাংসটা। আর এদিকে পানি ফুটানোর শব্দটা বেশি হচ্ছে, দিয়ে দিই মাংস। চুলার উপর বসাই দিলাম মাংস। এখন আমি দিব কি কি, আরেকটা করো, আরেকটা করো।
ভাবি লেজা দেখেন, এই যে আরেকটা
আজকে আলিমাক লাগা দিছি মাছ কাটতে। আমার মাছ কাটতে দেরি হয় না, কিন্তু আমি আবার এদিকে মুরগি কাটতেছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভাইয়ারা আসছে তো সকালে, ওই জন্য একটু ঘুমাচ্ছে। আর এদিকে আমি আদা রসুন বাটা, জিরা বাটা, জিরার সঙ্গে কিন্তু পেঁয়াজও আছে, দিয়ে দিচ্ছি। এখন হাতেই কাজ শুরু করে দিচ্ছি, আর কি করব, কিছু করার নাই। আজকে রেউ রোদ উঠে মানে বড়ি রোদে দিবা, কাজ কম খুব বেশি বেড়ে গেছে আজকে। একটু মাংসটা নাড়ি দিই। হ্যাঁ কুম্মা,
আমি আবার ওই যে কুমড়াটা তুলে গেছি। কি মাছ, ওই লাউলা মাছ আনছে।
হ্যাঁ হ্যাঁ লওলা মাছ
ওই মাছ ভালোই লাগে।
ভালোই লাগে, কিন্তু আজকে আমি না নিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ।
কাটতে কুটতে অনেক দেরি হয়ে রান্না হচ্ছে। এদিকে গরুর মাংসটা কষানো হচ্ছে, আর অল্প করে একটু সবজি রান্না করতেছি বড়ি দিয়ে। যেহেতু রোদ উঠে গেছে, বড়ি তো দিতে হবে, তার জন্য বড়ি খাই দেখবো যে বড়িটা কেমন। সবজি এখানে অল্প করে সবজি রান্না করতেছি, বেশি না, পরিমাপ একদম কম সবজি, শুধু বড়ি টেস্ট করার জন্য। মুরগির মাংসটা মাখায় রান্না করবো, তার জন্য মশলা দিয়ে দিছি। আর এখানে আছে সবজি, সবজিটা রান্না হচ্ছে। এখন আমি একটু ছাদে গরুর মাংস, সবজি, আর এদিকে মুরগির মাংস রান্না হচ্ছে, আর আম্মা ভাত দাঁড়িয়ে দিচ্ছে।
আজকে রান্না হয়েছে
আর এদিকে মুরগি মাছ ভুনা হবে, এখানে মুরগির মাংস ভুনা হচ্ছে এক জায়গায়, এই যে মাছ ভাজা হচ্ছে। আর এই মাংসটা চিকেন ফ্রাই বাচ্চারা পছন্দ করে, তার জন্য মাখানো হবে, ভাজার জন্য মেখে দেবো। ফ্রাই করার জন্য মশলা বানাই নিলাম, সব রকম মশলা, আর দিয়ে দিচ্ছি চিকেনগুলো।
চিকেনগুলো দিয়ে সুন্দর করে মেখে নেব, মেখে রেখে দেব। যখন গরম ভাত কিংবা পোলাও তার সঙ্গে খেতে এটা অনেক মজা হবে। আমি মেখে নিচ্ছি সুন্দর করে, আর একদিকে রান্নাও হচ্ছে। এখনো লেবু দিবা বাকি আছে, লেবু কেটে নিচ্ছি। এই যে এক বাটি লেবুটাও দিয়ে দেবো, লেবু দিলে টেস্টটা বেশি ভালো হয়।
ভাতের বাসন কোথায়?
যে ভাইয়ার দুপুরের খাবার খেতে দিছে, আজকে তরকারি রান্না কমপ্লিট করতে পারি নাই। এই যে
না, যেটা করা হয়েছে ওটা অনেক মজা হয়েছে, আমার পছন্দের।
মজা করে খাও, পেট ভরে খাও।
হ্যাঁ, গরুর মাংসটা নাকি অনেক মজা হয়েছে তাই বলছে।
যেটা ও পছন্দ করে ওটা হইছে।
হ্যাঁ
এটা কি সবজি সাদিয়া?
সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে বানানো হয়েছে।
খায় দেখো, খায় দেখো।
আচ্ছা, তোমাদের বলি।
হ্যাঁ, আমাদের বড়ি।
এই জন্য তুমি অনেকবার বললাম উঠে খাবে।
আরিফ তুমি ঠিক মতো নিয়ে খাও বাবা, সব জিনিস নিয়ে খাও।
ভাইয়া আস্তে আস্তে বসে বসে খাক। হ্যাঁ,
মেয়ে কই ঘুমাচ্ছ?
আপু খাইতে পারছেন না? ডাল নেবেন একটু?
জবা আমি বুঝতে পারিনি।
ও সালাদ তো ভাইয়ারে দিয়া। ও বড়িটা ভাল লাগছে ভাবে খেতে,
তোমার বড় মেয়ে খায় দিয়ে আসছে, দেখছো? সাদিয়া
স্বাদ আছে
হাড্ডু ভালো দিনই সাদিয়া, দেখো কি হাড্ডি দিচ্ছে আল্লাহ।
না? হাড্ডি তো দেয় নাই ভালো। তাহলে আপনারা খান, আমি এই কাজটুক বা কত বড় মানুষের খাইতে হয় না, কত বড় মানুষের খাইতে হয় না।
আপু দেও। এ বৃষ্টি নাই কিছু নাই, কেনে ছাতা ফুরাই বানছে,
দাও দাও
ছাতা বন্ধ করে রাখো এখন।
আপনি মাথায় কাপড় ঠিক করেন,
আপু দাও।
আপনাকে বলতেছি।
চলো চলো আমরা এখান থেকে চলে যাই। এই যে এটা আছে, এটা একাই ঝুরঝুর করে পড়তেছে।
আমার আন্টির জিদ দিনা তিনি জিদ দেই।
না, এটা ঝুড়ি না, এটা আলাদা, এটা আলাদা বড়ি।
পড়বে না।
দেখো মানে কি করতেছে কি কুদ্দুস।
হুম,
কে চা বানাতেছে আজকে তোমাকে?
আমার তো আপাই হয় তাই না?
হ্যাঁ, ছোট আপা।
ছোট আপা। হ্যাঁ ছোট আপা, ঠিক আপনার মতনই হয়েছে চা।
হ্যাঁ, মিথ্যা কথা।
সাথে আপনার মতনই হয়েছে।
ও থাকবে না এখন? ও
না, রান্নাঘরে এসে দেখি জুবা কি বানাচ্ছ, মোমো বানাচ্ছ?
থাকবে না এখন।
এই রেসিপিটা আমি দেখাইতে চাইছি, কিন্তু খুবই ভাগ্য খারাপ। এই রেসিপিটা আমি দেখাবো একদিনকে পুরাপুরি, অনেক মজা হয় এটা, তার জন্য আজকে বানাচ্ছে, মেহমান আসছে। আর ওর হাতের মোমো তো একদম সেই ফার্স্ট ক্লাস।
তুমি একদম দুঃখের কথা শুনেছো? এই যুগে এই মোমো জিনিসটা আমি কখনো খাইনি, খালি দেখছি ইউটিউবেতে।
হ্যাঁ হ্যাঁ
জোয়া অনেকবার বানাইছি, তখন খাই, তখন আমি ছিলাম না, দেখছি খালি, খাইনি কখনো। আজ খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও খাই নাই, কিন্তু আজকে জুবার হাতের মোমো খাওয়া হবে।
হ্যাঁ, এইসব দিবে।
আমার মোমো বানা ভাত দিচ্ছে দেখাই। আর এদিকে আমার মেয়ের জন্য দুধ আসছে, দুই পাতিলে দুই চুলায় দেওয়া হয়েছে, যে ভাত দেওয়া হচ্ছে। আর আমি যাচ্ছি এখন ছাদে কাজ কাম হওয়ার দিকে।
ওই আন্টি এগুলো বেশি ভালো লাগে,
ও তো ইচ্ছা করে পালাইছে, আমার বিশ্বাসই হয় না।
কই যাচ্ছি আজকে? পঁচিশ সালের কি হচ্ছে এখানে? আল্লাহ,
এই যে এই যে আমি রং করতেছি, এই যে।
রং করতেছো?
হ্যাঁ এই যে।
আলিমা আন্টি দেখেন, ওয়াও
এখনো কাজ শেষ হয়নি।
ওয়াও, রাতে রাতের বেলা আমরা
ঠান্ডা আম্মু, সোয়েটার নিয়ে আসি যাও।
বেলা আলপনা করার জন্য আলপনা দেয়া হচ্ছে।
দেখেন আলপনা দেওয়া হচ্ছে, আর আমার হারিকেন, ভূতের হারিকেন,
ভূতের হারিকেন।
কি বুদ্ধি করে দিলাম দেখ, বুদ্ধি করে লাগা দিলাম তোর সুবিধার জন্য।
আকাশে জ্যোৎস্না উঠছে খুব।
ইয়ে বানাই দিয়েছে।
ওটা তো ফুপি বানাইছে, এখন তুমি বানালে আসো।
দেখো আমার মোমো খাই নিচ্ছে,
দেখো তুমি
আমার হাতের অবস্থা।
কালকে কালকে হচ্ছে চা ঈদ আর আজকে চাঁদ রাত, তাই মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, আজকে চাঁদ রাত মনে হচ্ছে না
হ্যাঁ, আর কালকে হচ্ছে ঈদ।
ঈদ।
তোমার এখানে একটা দরকার হারিকেন।
এই যে শোভা খাচ্ছে ফুপির হাতের বানানো কি, ওরে চুমু খাবা।
আরে বাপ, আমার নাতি কি সুন্দর পিঠে থাপ্পড় দিয়েছে, দেখো পিঠে একটু থাপ্পড় দিয়েছে।
মোমো খাচ্ছে আর কাজ করতেছে শীতের মধ্যে।
এই মাথায় কাপড় দিস নিয়েও পড়তেছ কিন্তু।
হুম, দুধ জাল করা হয়েছে, দুধ জাল করে বাচ্চাদের জন্য কাপে ঢেলে নিলাম। আর এই যে দুধগুলা জাল করে রাখছি খুব সুন্দর করে।
বলতে যে আসি ঘুমাই গেছিলাম।
দুধ খাওয়া হচ্ছে মেহমানদের। আমার বোনের ছেলে আসছে, এই যে আমার নাতি ফোনে দাদির সঙ্গে কথা বলতেছে।
কি
এটা ভাবির দুধ, আমি তো ফুম্মা খান লিয়ে।
হ্যাঁ না, আমি আমি চা খাবো।
জানি না তো, জানি না।
<laughs>
শায়দ কালকে।
দেখো মা, বছরের শেষ দিন, শেষ সময় আজকে আপনি বিদায় দিবেন।
বিদায় তো দিব, বছরকেও বিদায় দেবো এবং কিছু কথা বলবো। কি কারণে এই দুই হাজার পঁচিশ সাল অনেক কষ্ট দিচ্ছে আমাকে। কীরকম যে আমার এক বড় নন্দাই ছিল, মারা গেলো সেটা এই দুই হাজার পঁচিশ সালে।
হ্যাঁ
তারপরে আমাদের প্রিয় ভাই মানে প্রিন্স, আবার আমার শ্বশুরও খুব অসুস্থ, অনেক কষ্টের মধ্যে আছে, সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
আর আসলে সুখ দুঃখ আনন্দ কান্না হাসি কান্না নিয়েই মানুষের জীবন।
সেদিনকে আমার চাচা শ্বশুরও মারা গেছে।
তারপর আমার ভাইটা কালকে মরে গেল, চাচাতো ভাই। আবার আসলে সব কিছু মিলেই জীবন কেটে যাচ্ছে, যাবে, আবার সামনে অনেক কিছু ঘটবে। যাই হোক, ভালো মন্দ নিয়ে জীবন যখন বছরটা ভালো মন্দ নিয়েই কেটে গেল, সামনে নতুন বছর আসছে, সামনে নতুন বছর আসছে, এটাও এটাও সম্পূর্ণ ভালো হবে না, কারণ ভালো মন্দ নেই জীবন যখন, হাসি কান্না দুঃখ বেদনা নিয়ে।
না
সবাই আপনাদের সবাই আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। নতুন বছর সবার জন্য সুখ বই নিয়ে আসে, অনাবিল সুখ বই নিয়ে আসে। আজ হুম হুম দুই হাজার পঁচিশে
বছরে কেউ আমরা বিদায় দিচ্ছি দুই হাজার পঁচিশ সাল, আজকে একত্রিশে ডিসেম্বর। এটাই আমাদের জীবনের আজকে মানে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব।
হ্যাঁ
আর আমার দুই হাজার চব্বিশ সালটা আমার অনেক ভালো কাটছে, আমার কান্না চলে আসছে সেই কথাটা বলতে যায়।
হুম হুম
দুই হাজার পঁচিশ সালে কিছু কিছু ঘটনা, কিছু কিছু পরিস্থিতি অনেক কষ্টদায়ক। ইনশাল্লাহ সামনে ছাব্বিশ সাল যেন আমার জীবন ভালো থাকে, সবার জীবন যেন যেন ভালো থাকে।
এটাই এটাই।
হ্যাঁ, যত পৃথিবী।
আমিন আমিন।
হ্যাঁ,
হুম হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
হুম এই।
আল্লাহ হাফেজ।
কোন।